আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে দেখতে আবারও চলে আসলাম দুইটা ডাইনামিক গাড়ি নিয়ে। এটা আবারও একটা সেল প্রাইজের একটি ভিডিও আমরা পোস্ট করবো ইনশাল্লাহ। তো ভাই কোথা থেকে আসছে, কিভাবে আসছে, সংক্ষিপ্ত আকারে ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব। ভাই কিভাবে আসলো, কি গাড়ি নিচ্ছে এবং কি ব্যাটারি দিয়ে নিচ্ছে এবং কিভাবে নিচ্ছে আমাদের কাছ থেকে, কোথায় থেকে নিচ্ছে আয়সা এবং কত টাকা প্রাইজে নিচ্ছে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন ভাই আপনি?
আইসলাম তো নারায়ণগঞ্জ, সোনাকান্দা।
নারায়ণগঞ্জ সোনাকান্দা থেকে। কখন আসছিলেন আপনি আমার এখানে?
আইসি তো দুপুর টাইমে।
দুপুর টাইমে। এখন তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, বিকাল।
হ্যাঁ,
কতক্ষণ সময় লাগছে আপনার দুইটা গাড়ি রেডি করতে?
তিন ঘন্টা।
তিন ঘন্টার মতো সময় লাগছে। একটা গাড়ি দেড় ঘন্টা করে সময় নিচ্ছে। কি ব্যাটারিটা নিচ্ছেন আপনি?
পাওয়ার প্লাস অরিজিনালটা দেখে নিছি।
পাওয়ার প্লাস কি অরিজিনালটা নিচ্ছেন? দেখে নিচ্ছেন, সব কিছু বুঝে নিচ্ছেন?
হ্যাঁ বুঝা নিছি।
আচ্ছা আচ্ছা, পাওয়ার প্লাস অরিজিনাল ব্যাটারি দিয়ে নিচ্ছেন। গাড়ি কি ডাইনামিক গাড়ি নিচ্ছেন? দুইটি দুইটা ডাইনামিক গাড়ি নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
সামনে পিছিয়ে আপনার কি চাহিদা মতো ছিল বাম্পার করা? বাম্পার করা পাইছেন?
ওকে।
বাম্পার করে নিতে পারছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, ভাই চাচ্ছে যেভাবে চাচ্ছে সেভাবে পাইছেন, যা মাল চাইছেন সম্পূর্ণ পাইছেন, যা যা বলছি তা পাইছেন আপনি?
হ্যাঁ পাইছি, সব পাইছি বুঝা। হ্যাঁ পাইছি।
কথায় কাজে মিল আছে?
ওকে,
হ্যাঁ, কথায় কাজে মিল আছে ইনশাল্লাহ।
খালি একটা জিনিস পাই নাই, তুই যখন পর্যন্ত।
দুইটা জগ দেওয়া দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ আপনাকে। দুইটা জগ বাকি ছিল, ওই জগ দুটি দেওয়া দেওয়া হবে। তো আপনার এই গাড়িটা কালার তো একই কালার নিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
একই কালার। তো সম্মানিত দর্শক, একই কালার নিচ্ছে, দুইটি গাড়ি নিচ্ছে। ভাই আসছে নারায়ণগঞ্জ থেকে এসে দুইটি কালার এক জায়গায়, অন্য জায়গায় তো দেখছেন তাই না? গাড়ি কি শুধু কি আমার এখানে দেখছেন না অন্য অন্য জায়গায় দেখছেন?
আরেক জায়গায় দেখে আইছি।
আরেক জায়গায় দেখে আসছেন।
হ্যাঁ
প্রাইজের সাথে কি আমার কি আপ ডাউন আছে তাদের সাথে কোনো?
হ্যাঁ আছে,
আচ্ছা আচ্ছা, প্রাইস কি আমার এখানে কম পাইছেন না ওইখানে?
কম পাইছি আপনার জায়গা এনে।
আমার এখানে এসে কম পাইছেন, দশ টাকা সেভ পাইছেন।
হুম,
এখন যদি আপনার কাছ থেকে কোনো ভাই পরামর্শ নিতে আসে যে ভাই একটি গাড়ি নিব, কোথায় থেকে নেবেন এসে আসবেন ইনশাল্লাহ?
আপনার জায়গার নাম কমো। হ্যাঁ ইনশাল্লাহ।
দশজন যদি চাই, মালের দিক দিয়ে ঠকবো এখানে আসলে?
না সব দিক দিয়ে পাইব, আই পাইব।
প্রোডাক্টের দিক দিয়ে সব দিক দিয়ে পাইব। আচ্ছা যাক, সম্মানিত দর্শক, তো ভাইয়ের মুখ থেকে শুনলেন যে প্রোডাক্টের দিক দিয়ে, এবং যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই গুণগত মান সম্পর্কে দেখে তারপর ক্রয় করবেন ইনশাল্লাহ। এই যে আমাদের গাড়িগুলো হচ্ছে ডাইনামিক গাড়িগুলো, ডাইনামিক গাড়িগুলোতে পিছনে ড্রাইভার দুইজন যাত্রী বসতে পারে, সামনে একজন, তিনজন।
এটা পাঠায় না, কোম্পানি পাঠায়।
এই গাড়িটাতে পিছনে বাম্পার থাকবে, পিছনের রূপটা যদি আপনাদের একটু দেখাই, পিছনে থাকবে চারো সাইডে স্পিয়ার চাকা থাকবে, চকের স্পিয়ার চাকা থাকবে, তারপর সাইডগুলো রুকিন থাকবে এরকম রূপে।
মারো বাদাম খেয়ে মারো।
তো সম্মানিত দর্শক, যারা সকল ভাইরা চাচ্ছেন, ইজি বাইক চালক ভাইরা চাচ্ছেন এই গাড়িগুলো ক্রয় করবেন, অবশ্যই চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ। ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় গাড়িগুলো খুবই কম প্রাইজের মধ্যে। তো ভাই গাড়িগুলো কত টাকাতে নিচ্ছে ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ জেনে নেব। তো ভাই, আপনি এই গাড়ি দুইটা কত টাকাতে নিলেন আমাদের কাছ থেকে?
দুই লাখ সাত
তিন তিন লাখ সাত পঞ্চাশ, দুই লাখ তিনও যায় নাই, তো দুই লক্ষ সাতপঞ্চাশ হাজার টাকা দিয়ে দুইটা নিচ্ছে।
দুই লাখ।
তো যারা গাড়ি ক্রয় করবেন অবশ্যই জেনে শুনে ক্রয় করবেন। বোঝার যারা গাড়ি সম্পর্কে জানতে চান এবং বিস্তারিত আরও কোনো ধরনের কোয়ালিটি যদি চান, আপডেট মডেলের গাড়ি আমাদের কাছে চলে আসছে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট যে গাড়িগুলো, ওই গাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সম্মানিত দর্শক সম্মানিত দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই গাড়ি কিনতে চাইলে সাবি আবার লতা করতে কর। মারো মারো।